আজ আমি কেতুস্থানে কিছু শুভ চিহ্ন নিয়ে আলোচনা করব, যে চিহ্নগুলো যদি আপনার থেকে থাকে আপনি কোটি টাকার মালিক হতে পারেন। আজকের আলোচনার বিষয় এটাই, তাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন। দেখুন, এটা হস্তরেখা আলোচনা, আর হস্তরেখা মানে কিন্তু প্রত্যেকের, এটা রাশিভিত্তিক নয় যে এটা আমার রাশি না আমি দেখব না, এরকম ব্যাপার না। আপনার নিশ্চয়ই হাত আছে, যদি আপনার হাত থাকে তাহলে কিন্তু আপনি এই প্রোগ্রামটা দেখতেই পারেন। কারণ আজ আমি এই মাঝামাঝি যেটা আমি বলি যে কেতুস্থান, এই হাতের তালুতে এমন কি রেখা আছে যে রেখা আপনাকে কোটিপতি করতে পারে, অবশ্যই এটা জানার আগ্রহ আপনারও আছে, তাই সঙ্গে থাকুন, আমি কিন্তু এই সম্পর্কেই আলোচনা করব। আবার এরকমও দেখা যায় যে আপনি প্রোগ্রামটা দেখবেন, আমি যেই রেখাগুলো আপনাদের আমি বোঝাবো সেই রেখা আপনার হাতে সেম আছে, কিন্তু আপনি বলতে চাইছেন যে আমার হাতে রেখা থাকা সত্ত্বেও আমি তো কোটিপতি হইনি। তা আমি সেখানে আপনাকে একটা কথা বলবো, আপনি কোটিপতি কেন হননি সেটা আপনার যদি জানতে হয় তাহলে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, সে আপনাকে বলতে পারবে যে এই রেখা থাকা সত্ত্বেও আপনার কেন পরিবর্তন আসেনি। আর আমি একটা কথা সবসময় বলি যে শুধু শুভরেখা থাকলেই আপনার কাজ করবে তা কিন্তু না, শুভরেখা থাকার সাথে সাথে গ্রহর সুপ্রভাব থাকতে হবে। আপনার গ্রহ ডাউন আছে, এই শুভরেখা কাজ করবে না। তবে কি হবে, এই শুভরেখা কি তাহলে আপনার হাতে থেকেও কোনো কাজ করতে পারবে না? হ্যাঁ, এটা সাময়িক। যখনই আপনার এই গ্রহ ভালো হবে তখন কিন্তু এই রেখা কাজ করবেই করবে। অর্থাৎ আমরা যখন কারোর হাত বা হস্তরেখা বিচার করি তখন আমরা বলে দেই যে আপনার এই রেখাটা অত্যন্ত শুভ, আপনার এই 2 বছর পর বা 4 বছর পর ভালো সময় আসবে, কারণ যে গ্রহটা খারাপ আছে সেই টাইমে ভালো হয়ে যাবে, রেখাটা থেকে যাবে, অটোমেটিক আপনার কিন্তু সেই সময়টা আসলে ভাগ্যের পরিবর্তন ঘটবে। হয়তো আপনার হাতে এই রেখা আছে, আপনার কিছু গ্রহের ফ্যাট চলছে, সেই কারণে আপনি উপকার পাচ্ছেন না। তবে আপনার হাতে যদি এই রেখা থেকে থাকে আপনার ভাগ্য বদলাতে বাধ্য, এতে কোনো সন্দেহ নেই। আর আমি কোনো প্রমাণ ছাড়া আলোচনা করি না, আমি সম্পূর্ণ আলাদা রকমভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা আরও যে 5টা অ্যাস্ট্রোলজারের প্রোগ্রাম দেখেন সেখানে ম্যাক্সিমামই জল মেশানো পাবেন, সঠিক তথ্য খোঁজা কষ্ট। আমি কিন্তু কোনো রকম জল মেশাই না এবং যেটা ন্যাচারাল, যেটা বাস্তব সেটা নিয়েই আলোচনা করি। আর লজিক্যালিভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে, কোনো ম্যাজিক নিয়েও আলোচনা করি না। তাই আমার প্রোগ্রাম যারা দেখে তারা কিছু অভিজ্ঞতা তাদের হয়েছে, যারা নতুন দেখছেন তাদের একটু সময় লাগবে বুঝতে। যাই হোক, আসুন আমি হাতের যে ছবিটা একে একটু বোঝানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন। দেখুন, আমি কমন 3টে রেখার কথা বলি, আমাদের প্রত্যেকের হাতে থাকে, সেটা হচ্ছে আয়ুরেখা, ঠিক এইভাবে আসে, এটা শিরোরেখা আর এটা হৃদয় রেখা। এই 3টে রেখা কমন আমি বলি, কিন্তু অন্যান্য অ্যাস্ট্রোলজাররা আর একটা রেখাও কমন বলে, সেটা ভাগ্যরেখা, এই মণিবন্ধ থেকে শনি পর্বত। কিন্তু এই ভাগ্যরেখা সকলের থাকে না, সেটা কমন হয় কি করে? ভাগ্যরেখা ম্যাক্সিমাম জাতক জাতিকাদের থাকে না, আর এই তিনটে রেখা কিন্তু থাকবে। এবার হয়তো আপনার মনে হচ্ছে যে এই রেখা তো আমার হাতে নেই, আমার তো একটা রেখা, দুটো নেই। ওটা আপনার মনে হচ্ছে যে একটা রেখা, কিন্তু ওটা দুটো রেখা অ্যাডজাস্ট হয়ে গেছে, এরকম গ্যাপে নেই। বা আপনার বলতে পারেন এই রেখাটা তো আমার ছোট, এত বড় নেই, হতে পারে, কিন্তু ছোট হতে পারে, বড় হতে পারে, এটা সোজা না গিয়ে নিচের দিকে নামতে পারে, এরকম নামতে পারে, বা এটা আর এটা অ্যাডজাস্ট হয়ে যেতে পারে, এপার ওপার যেরকম খুশি থাকুক, এই তিনটে নাম থাকবেই। আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা। আর ভাগ্যরেখা কিন্তু মাঝে যে সবার থাকবে তা কিন্তু না, কিছু কিছু জাতক জাতিকাদের দেখা যায়, কিছু কিছু জাতক জাতিকাদের থাকে না, তাই আমি এটা কমনে ধরি না। এবার আসুন গ্রহের অবস্থানগুলো একটু বোঝানোর চেষ্টা করি। ঠিক এই জায়গাটা, এটা তর্জনী আঙুল, এটা কিন্তু বৃহস্পতির পর্বত, এটা মধ্যমা আঙুল শনি পর্বত, আর এটা অনামিকা আঙুল, এটা রবি পর্বত, আর এটা কনিষ্ঠা আঙুল বুধ পর্বত। আর এই জায়গাটা মঙ্গলের স্থান, এই জায়গাটা চন্দ্রের স্থান, আর এটা শুক্র, আর এই জায়গাটা রাহু। তাহলে এই গ্যাপটা বাকি থাকছে, এই জায়গাটা আমাদের বাকি থাকছে, তাহলে এটা হচ্ছে কেতু। এবার দেখুন এই যে হাতটা এই গ্রহগুলো দিয়ে কিন্তু কভার করে ফেলেছে, কোথাও ফাঁকা নেই। আপনার এই হাতের সমস্ত জায়গায় কিন্তু কোনো না কোনো গ্রহ অবস্থান করে বসে আছে, কোথাও ফাঁকা নেই। তার মানে আপনার হাতেই, এই হাতের মধ্যেই শুভরেখা থাকবে কোথাও না কোথাও। সেই শুভরেখা যেই গ্রহের উপরে থাকবে, সেই গ্রহ যদি ভালো থাকে সেই রেখা কাজ করবে, আর যদি সেই রেখা, সেই গ্রহ যদি অশুভ থাকে, সেই শুভরেখা কোনো কাজ করবে না। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম পয়েন্ট এটা গেল। দ্বিতীয় পয়েন্ট আমি আসব যে এই জায়গায় কেতু স্থান আমরা মানি, এই কেতু স্থানে কি সেই শুভরেখা, যে শুভরেখা থাকলে আপনি কোটিপতি হবেন, এগুলো প্রমাণিত। আপনার এই রেখা দ্বারা বুঝে যাওয়া উচিত যে আমি এখন যে অবস্থায় থাকি না কেন, এটা আমার জন্য নয়, আমি অনেক ভালো থাকবো, কোটি টাকার মালিক হব। আপনি বুঝে যাবেন। আজকে প্রোগ্রামটা দেখছেন, বাড়ি গিয়ে দেখুন আপনার হাতে এই রেখা আছে কিনা, বাস আপনার লাইফস্টাইল বদলে ফেলুন, আপনি কোটিপতি হবেন। কি রেখা? এই জায়গাটায় একটা স্টার চিহ্ন আছে কিনা দেখুন, এই কেতুতে স্টার আছে কিনা দেখুন, অত্যন্ত শুভ এই স্টার চিহ্ন। এই স্টার আপনাকে অবশ্যই ভাগ্যবান করবে। আর এই স্টার যদি আপনার হাতে থাকে, আপনার জীবনে কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারছেন না, তার মানে কিন্তু কেতু আপনার ভালো নেই। কি করতে হবে? যে কোনো অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হন, হয়ে গ্রহটা বিচার করান, প্রতিকার করুন। সামান্য খরচেও গ্রহ প্রতিকার হয়, আবার একদম না খরচ করেও গ্রহ প্রতিকার হয়। জানতে গেলে কি করতে হবে? আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
আপনার হস্তরেখাটা বিচার করিয়ে নেবেন। আমি কিন্তু অবশ্যই আপনার প্রতিকার বলে দেবো, ফ্রি প্রতিকার একমাত্র আমি বলে দিই। অন্যান্য অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, প্যাকেজ তৈরি আছে তাদের 18,000, 26,000, 30,000 প্যাকেজ। এখানে কোনো প্যাকেজের গল্পই নেই, আপনি ফ্রিতে প্রতিকার করতে পারবেন। হ্যাঁ, এখানে আমার কাছে আসতে গেলে পে সার্ভিস পে করে আসতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে খুব সামান্য, তারপরে কিন্তু আপনার প্রতিকারটা ফ্রিতে পেয়ে যাবেন। আমি বলে দেবো সিস্টেম যে এইভাবে এইভাবে করলে আপনার খরচ না করলেও হবে। আর যারা অল্প কিছু খরচ করতে চাইছেন তারাও কিন্তু পারবেন, ওই অনেক টাকা একদম না। সেটা কি নবগ্রহ কবচ, স্টোনের কাছে কোনো মূল্যই নেই, এত অল্প। তাই নবগ্রহ কবচ দান করলে আপনি 9টা গ্রহ কন্ট্রোলে রাখতে পারবেন। আর এটা প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় তৈরি হয়। আপনারা যোগাযোগ করে একটা কবচ দিয়ে আপনারা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। তাই যারা চাইছেন, এর আগে করতে পারেননি, অনেক চেষ্টা করেছেন, সামনে শিবরাত্রি আছে, যোগাযোগ করুন। বুকিং কিন্তু চলছে শিবরাত্রির, কারণ শিবরাত্রিতে আমার মন্দির উদ্বোধন হবে। এটা নতুন মন্দির নদিয়া বীরনগরে, এটা উদ্বোধন হবে শিবরাত্রির দিন এবং পরের দিন অমাবস্যা, মা কালীর পুজো, অর্থাৎ দুটো দিন প্রোগ্রাম থাকবে। যারা আশেপাশে থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমার ফ্যামিলি মেম্বার, সকলের আমন্ত্রণ রইল, সম্ভব হলে আসবেন। আর যারা অনেক দূর থেকে দেখছেন তারা চাইলে আমরা লাইভ করার চেষ্টা করব। আমার মন্দিরের যে বসে থাকবেন বাবা বা মা, যা বাবা ভোলেনাথ এবং মা কালী, তাদেরকে দর্শন করুন। অসুবিধার কিছু নেই, কাছে থাকলে আসার চেষ্টা করবেন। আপনাদের প্রত্যেকের কিন্তু আমন্ত্রণ রইল। আর যারা এই শুভতিথিতে কবচ করাতে চাইছেন অবশ্যই বুকিং করাবেন এবং সময়টা কতদিন আমি বলছি, এটা অনেক আগের থেকেই বন্ধ হয়ে যাবে, অর্থাৎ 1 তারিখ পর্যন্ত মার্চের যারা বুকিং করাবেন তারা শিবরাত্রি অর্থাৎ তার পরের দিন যে কালী পুজো অমাবস্যা তিথি, সেই দিন কিন্তু কবচগুলো বানাতে পারবেন। তাহলে আসুন আর একটা চিহ্নর কথা বলি। এই কেতু পর্বতে যদি আপনার একটা স্কোয়ার থাকে, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এই স্কোয়ার থাকলেও আপনি কিন্তু 100% কোটিপতি হবেন। এই স্কোয়ার দুর্দান্ত কাজ করে। এই স্কোয়ার আপনাকে কোটিপতি বানাবে, এতে কোনো ভুল নেই। শুধু দেখতে হবে আপনার কেতু স্থান ভালো আছে কিনা। কেতু যদি ভালো থাকে তাহলে আপনার 100% মিলবে, আর কেতু খারাপ থাকলে মিলবে না। তাহলে কি করতে হবে? প্রতিকার করতে হবে। 6 মাস পরে আপনার কিন্তু এ ফল দেবেই। যেটা বললাম, স্টার, স্কোয়ার এবং পতাকা, এই তিনটের মধ্যে যে কোনো একটি যদি আপনার কেতু পর্বতে থাকে, আপনি কিন্তু ধনী 100% হবেন। আচ্ছা, এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।